আসসালামু আলাইকুম। আজ কথা বলবো রিফিউজি কারা, কারা অ্যাসাইলাম স্ট্যাটাস পায়। আপনারা আমরা জানি জেনেভার রিফিউজি কনভেনশন যেটা রয়েছে নাইনটিন ফিফটি ওয়ান, এই কনভেনশনের আর্টিকেল ওয়ান এর ধারা অনুযায়ী কোনো মানুষ যদি, কোনো ব্যক্তি যদি তার race, nationality, membership of a particular social group, political opinion কিংবা রিলিজিয়ন, এই পাঁচটা কারণের যে কোনো একটা কারণে নিজ দেশে নির্যাতনের শিকার হয়, পারসিকিউশনের শিকার হয় এবং ব্রিটেনে এসে সে আশ্রয় চায়, মানে ব্রিটেনের জন্য বলছি, জেনেভা কনভেনশন যেটা nineteen fifty one relating to convention relating to the status of refugee, এটা যে বলে জেনেভা কনভেনশন বা রিফিউজি কনভেনশন যেটা বলে, সেটার আর্টিকেল এক ওয়ান এর অনুযায়ী রিফিউজিটা হচ্ছে যে ব্যক্তি তার race, religion, nationality, member of particular social group, অনেক সময় সেখানে অনেক সময় সেক্সুয়াল ওরিয়েন্টেশনটাও ধরা হয়, মানে বা তাদের সে গে কিনা বা বিভিন্ন ধরনের গ্রুপ রয়েছে সেই সব ক্ষেত্রে, এইসব কারণে এবং মোট পাঁচটা কারণ আমি আবার বলছি, তার রেস, জাতির জন্য race, relation, national, race, religion, nationality, race, religion, nationality, particular social group কিংবা পলিটিক্যাল ওপিনিয়ন। এর মধ্যে পার্টিকুলার সোশ্যাল গ্রুপের মধ্যে সেক্সুয়াল ওরিয়েন্টেশন ধরা হয়, আরো বিভিন্ন ধরনের গ্রুপ থাকতে পারে। এই মোট এক পাঁচটি কারণের যে কোনো একটি কারণে সে যদি প্রমাণ করতে পারে যে পারসিকিউশনের শিকার এবং ফেরত গেলে সেই দেশে এই ধরনের শিকার হবে এবং এটা সে unwilling to go back to back to their his his country or her country, তাহলে তাকে রিফিউজি বলা হয় এবং তা এই ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করলে তাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়। রিফিউজি স্ট্যাটাসে ব্রিটেনে প্রথমে পাঁচ বছরের জন্য স্ট্যাটাস দেওয়া হয়, তারপরে তারা ইনডিফিনিট লিভ টু রিমেইন দেওয়া হয় এবং পরবর্তীতে সে তার ফ্যামিলিকে আনতে পারে। আর একই সঙ্গে প্রথম দিকে একবারেই ফ্যামিলি সহ সে আসতে পারে। সুতরাং আমরা কি জানলাম, রিফিউজি কারা? যারা এই জেনেভা কনভেনশনের রিফিউজি সংক্রান্ত জেনেভা কনভেনশনের ওয়ান এর ওয়ান এ ধারা অনুযায়ী, আর্টিকেল ওয়ান এ ধারা অনুযায়ী তার race, religion, nationality, membership of particular social group, যেমন সেক্সুয়াল ওরিয়েন্টেশনস বা সে গে গে বা এই ধরনের আরও বিভিন্ন ধরনের সেক্সুয়াল ওরিয়েন্টেশন আছে, কিংবা পলিটিক্যাল ওপিনিয়নের কারণে যদি নিজ দেশে নির্যাতনের শিকার হয় এবং এই ভয়ের কারণে সে যেতে না চায়, তাহলে তাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয় এবং রিফিউজি স্ট্যাটাস দিলে পুরো পরিবার সহ থাকতে পারে। প্রথমে পাঁচ বছরের ভিসা দেওয়া হয়, তারপর সেটেলমেন্ট দেওয়া হয়। এই হচ্ছে রিফিউজি স্ট্যাটাস, অর্থাৎ রিফিউজি কাকে বলে, এবং এই হচ্ছে মূল ক্রাইটেরিয়া রিফিউজি হিসাবে ব্রিটেনে মানে থাকতে হলে বা যেসব দেশ রিফিউজি কনভেনশন সাইন করেছে সেখানে থাকতে হলে রিফিউজি হিসাবে এই ক্রাইটেরিয়াগুলি ফুল ফুলফিল করতে হবে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।